নমস্কার বন্ধুরা, সিক্রেট গার্ডেনার চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। এবং বন্ধুরা, এই যে আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে ডালিয়া গাছের আমরা একটি সংরক্ষণ পদ্ধতি, অর্থাৎ আমরা এবছরে শীতকালে যে ডালিয়া এবং শীতের সব ফুল গাছ আমি পরপর সংরক্ষণ পদ্ধতির ভিডিওগুলো দেব, যার মধ্যে আমি চন্দ্রমল্লিকা দিয়ে দিয়েছি কীভাবে চন্দ্রমল্লিকা সংরক্ষণ করতে হয়, পর বছরের জন্য কীভাবে সংরক্ষণ করে রাখবো ওই মাদার প্ল্যান্টটিকে। তো ডেসক্রিপশানে গিয়ে ভিডিও দেখে আসতে পারো। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে ডালিয়া গাছের ডাল থেকে আমরা কিভাবে নতুন চারা রূপান্তরিত করে পরের বছরের জন্য সংরক্ষণ করব বা মাদার প্ল্যান্ট হিসেবে গাছগুলিকে বাঁচিয়ে রাখবো। বন্ধুরা, এইভাবে যখন আমরা মেন ডালগুলো যখন মেন ডাল থেকে ফুলগুলো পেয়ে থাকি, তখন পাওয়ার পর আমরা মেন ডালটি কেটে দিই, মেন ডালটি শুকিয়ে যায় এবং মেন ডালের পাশাপাশি যে সরু সরু আরও শাখা হিসেবে বা নতুন নতুন ডাল বেরোয় বা এই ধরনের ছোটো ছোটো শাখা প্রশাখা বেরোয়, যেগুলোকে আমরা এইভাবে কেটে কাটিং পদ্ধতিতে যেভাবে আমরা চারা তৈরি করি ওইভাবেই খুবই সাধারণভাবে ডালগুলিকে কেটে নিয়ে দু থেকে তিনটা গাঁট রেখে কেটে নিতে হবে। এবং এই কাটার পর এগুলোকে আমরা রুটিং হরমোন কিংবা কী করব, আমরা অ্যালোভেরা জেল লাগিয়ে আমরা সাধারণভাবে বালিতে বসিয়ে দেব। যার ফল এই যে দেখতে পাচ্ছ যে গোড়া থেকে আরেকটি নতুন ডাল বেরিয়েছে, সেগুলো আবার যদি মরে যায়, তারপরে আমরা যে চারাগুলো বসিয়েছিলাম ওখান থেকে আরও নতুন গাছ রূপান্তরিত হয়ে যাবে। যার ফলে আমাদের কি হবে, একটি গাছ থেকে পরের গাছ, অর্থাৎ যদি পুরনো গাছ যদি বড় হয়ে মরে যায়, মরে যাওয়াটা স্বাভাবিক, কারণ বন্ধুরা এই ডালিয়া গাছ আমরা শীতের মরশুমে লাগালে আমাদের বাগানে হয়ে থাকে। গ্রীষ্মকালে বা এই গরমের যে ঋতুটা আসছে ওই গরমকালে খুবই কম সারভাইভ করতে পারে এই গাছগুলো এবং খুবই কম বাঁচে। যার জন্য আমাদের কি করব, এই ধরনের নতুন ডাল বেরোবে এবং সেই গাছ থেকে আবার ডালগুলো কেটে এইভাবে চারা তৈরি করে নেবো, যাতে পরপর গাছগুলো বাঁচতে পারে এবং পরের বছর অবধি টিকে থাকতে পারে। যার ফলে আমরা খুব তাড়াতাড়ি আমাদের বাগানে খুবই সুন্দরভাবে ডালিয়া কিংবা চন্দ্রমল্লিকা কিংবা সব ধরনের শীতের বাগান করতে পারি খুবই তাড়াতাড়ি, এবং নার্সারির থেকেও আগে আমরা নতুন চারা তৈরি করে নিতে পারবো এইভাবে সংরক্ষণ করে। তো এইভাবে যদি কারোর বাড়িতে ডালিয়া গাছের গোড়া থেকে নতুন শাখার ডাল বেরোয় কিংবা এই ধরনের ডাল যদি কেটে দেওয়া হয়, তারপরে দেখতে পাবে মাটির নিচে কিছু bulb জাতীয় এদের হয়ে থাকে, যার ফলে এগুলো যদি রাখা হয় এগুলো থেকেও নতুন শাখা বা নতুন গাছ সৃষ্টি হবে। কিভাবে বন্ধুরা, আমরা যেভাবে আলুকে কেটে যদি মাটিতে পুঁতে দিই তাহলে যেভাবে গাছে রূপান্তরিত হয়, সেভাবে এদেরও একটি বাল্ব বা কন্দ জাতীয় যেভাবে হয় গাছের গোড়ায় মাটির নিচে, যেগুলি দেখতে পাচ্ছ এগুলি আমার একটা গাছ মরে গেছিলো, যেখানে আমি কেটে দিয়েছিলাম মূল ডগাটি, যার মধ্যে মাটির মধ্যে যে এই তোমার বাল্বগুলো ছিল, দেখতে পাচ্ছ কত বড় বড়। এগুলো যদি আমি মাটির মধ্যে সংরক্ষণ করে রাখি বন্ধুরা, এগুলো থেকে আমরা নতুন গাছ রূপান্তর করে পরের বছরের জন্য খুব তাড়াতাড়ি আপনার শীতের বাগান তৈরি করতে পারবেন। বন্ধুরা, এইগুলোকে আপনি কাগজে কোনো শুকনো জায়গায় রেখে দিতে পারেন, কিংবা এই যে মাটিটা দেখতে পাচ্ছ এই মাটিতে পুঁতে দিতে পারেন, যাতে মাটি থেকে এরা বিভিন্ন খনিজ মৌল সংগ্রহ করবে এবং এরা বেঁচে থাকবে, যাতে এগুলো না শুকিয়ে যায়। এবং একে যদি আপনি কাগজেও মুড়ে রেখে দেন, পরের বছরের জন্য সংরক্ষণ খুবই সাধারণভাবে করতে পারবেন। এইভাবেই সাধারণভাবে নার্সারিদের করে থাকে বন্ধুরা। তো আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে, যারা নতুন বন্ধুরা তাদের খুবই খুবই উপকারিতা হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ভিডিও।